ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। এমন একটি বসন্তকে অবধারিত করার জন্য তিউনিসিয়ার যুবক গায়ের ভিতর আগুন ঠেলে দিয়ে তিউনিসিয়াতে যে বসন্তের বিপ্লবের ডাক দিয়েছিলেন, সেই তিউনিসিয়ার বসন্তের বিপ্লব তিউনিসিয়া থেকে মিশর, মিশর থেকে সিরিয়া, সিরিয়া থেকে ইরাক, ইরাক থেকে লিবিয়া, লিবিয়া থেকে সুদান, সুদান থেকে মিয়ানমার, মিয়ানমার থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ। ভাবছেন কি এখানেই শেষ? না, করেছি তো কেবল শুরু। আশরাফাল ইউরিদ ইস্তাকাল নিজাম, আশরাফাল ইউরিদ ইস্তাকাল নিজাম, এমন একটি স্লোগানকে বুকের ভিতর ধারণ করে তিউনিসিয়ার লাখ লাখ জনগণ নেমে এসেছিল তিউনিসিয়ার রাজপথে। তিউনিসিয়ার রাজপথ যখন রঞ্জিত, তিউনিসিয়ার আকাশ যখন কম্পিত, তখন তিউনিসিয়ার স্বৈরশাসক পালিয়ে গিয়েছিল পিছনের দরজা দিয়ে। সেই তো দুই হাজার দশ সালের কথা। দুই হাজার দশ সাল এখন হয়েছে দুই হাজার চব্বিশ সাল, মাঝখানে কেটে গিয়েছে মাত্র চোদ্দটি বছর। দুই হাজার চব্বিশ সালের মে মাসে তিউনিসিয়াতে অনুষ্ঠিত হয়েছে নির্বাচন। সেই নির্বাচনে তিউনিসিয়ার প্রেসিডেন্ট সাইদ কাইসি নির্বাচিত হয়েছেন মাত্র আঠারো পার্সেন্ট ভোটে এবং মোট ভোটারের উপস্থিতি ছিল মাত্র তিরিশ পার্সেন্ট। তাহলে কি শতভাগ তিউনিসিয়ার অংশগ্রহণের মধ্য দিয়ে যে তিউনিসিয়াতে একটি গণবিপ্লব অনুষ্ঠিত হয়েছিল, সেই তিউনিসিয়ার জনগণ মাত্র কি তিরিশ পার্সেন্ট মনে রেখেছে, আর সত্তর পার্সেন্ট কি সেই অভ্যুত্থানকে কি প্রত্যাখ্যান করেছে? সেই প্রশ্নের যদি উত্তর দিতে চাই তাহলে যেতে হবে আমাদেরকে মিশরে। যে মিশরের তাহেরির স্কোয়ারে মানুষের রক্তের রাজপথ যখন রঞ্জিত হয়েছিল, সেই মিশরের মাধ্যমে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বৈরশাসক এসেছে, সে ফাত্তা আল সিসি বর্তমান মিশরকে যেন কুড়ে কুড়ে কাঁদছে। এই তো মিশর, মিশর থেকে ইরাক, ইরাক থেকে সিরিয়া, সিরিয়া থেকে লিবিয়া, লিবিয়া থেকে মিয়ানমার। যাই হোক, আজ বলতে চাচ্ছি না সেই সকল দেশের নাম, শুধু বলতে চাচ্ছি শ্রীলঙ্কার কথা। দুই বছর আগে যে শ্রীলঙ্কাতে বসন্ত হয়েছিল, সেই বসন্তের পলাশ ফুল ফুটিয়েছে শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রধানমন্ত্রী অনুরা কুমার। অনুরা কুমার জনগণকে আশ্বস্ত করেছে বসন্তের যে পলাশ ফুল, সেই পলাশ ফুল কতটুকু পুষ্পটিত হয়। কিন্তু আমাদেরও দেখার বিষয়, শ্রীলঙ্কার জনগণ যে বসন্তের ডাক দিয়েছিল, সেই বসন্তের পলাশ ফুল ফুটিয়ে কতটুকু তারা পুষ্পটিত হয়েছে। অবশেষ আমার দেশ বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। যে পালানোর যে পালানোর চিত্র আজ থেকে আষ্ট আটশো বিশ বছর আগে বাংলার মাটিতে ঘটেছিল। বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আক্রমণে লক্ষণ সেনের শেষ রাজা লক্ষণ সেন যখন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল আত্মরক্ষার জন্য, ঠিক তেমনই একটি দৃশ্য আটশো বিশ বছর পর বাংলার মাটিতে দৃশ্যায়িত হয়েছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে ভারতে। কিন্তু শেখ হাসিনাকে বিতাড়িত করে এই নতুন বাংলাদেশে আমরা কি পেতে যাচ্ছি আর কি পাবো এবং কি হতে যাচ্ছে, এর ভবিষ্যৎ কি, বাংলাদেশ নিয়ে আপনার চিন্তা কি, আমাদের চিন্তা কি, তা নিয়ে চলছে পর্যবেক্ষণ। পর্যবেক্ষণের পর আপনাদের সামনে নতুন করে নিয়ে আসছি আমার উপস্থাপন। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।